নমস্কার সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। এ যেন জামাই আদর চলছে। নির্বাচন কমিশন এতটা খেয়াল রাখছে বিজেপির, এখানে দেখে একটাই কথা আমার মুখ থেকে বেরোচ্ছে, জামাই আদর চলছে। জামাই ষষ্ঠীতে দেখেন না শ্বশুর মশাইরা জামাইদের আদর করে। আবার অনেক সময় দেখবেন অনেক বড় লোক শ্বশুর, অনেক টাকা পয়সা রয়েছে, বিয়ের সময় অনেক প্রতিবাদ করেছিল, ভালোবেসে মেয়ে বিয়ে করেছে, অনেক প্রতিবাদ করেছিল, কিন্তু পরবর্তীকালে যখন জামাইয়ের খুব করুণ অবস্থা, সেই বড়লোক শ্বশুরই কিন্তু পয়সা দিয়ে তাকে সাহায্য করে সেই জামাইকে কিন্তু দাঁড় করানোর চেষ্টা করে। আর এই নির্বাচন কমিশন ঠিক সেই জামাই আদরটাই করছে রাজ্য বিজেপির সঙ্গে। আপনারা সকলেই জানেন এই বিজেপির পশ্চিমবঙ্গে কোথাও বুথ লেভেল এজেন্ট দেওয়ার ক্ষমতা নেই। প্রায় সত্তর শতাংশ বুথে বিজেপির কোনো এজেন্ট বসে না, তাদের কোনো দক্ষ কর্মী তাদের নিচু গ্রাস লেভেলে নেই। আর এই কথাটা জানার পরেই জ্ঞানেশ বাবু নড়ে চড়ে বসেছেন। শুভেন্দু অধিকারী গতকাল খুব খুশি হয়েছেন, কারণ নির্বাচন কমিশন একটি গাইডলাইন প্রকাশ করেছে যেখানে বিএলএ টু দের আর স্থানীয় এলাকার বাসিন্দা হতে হবে না। অর্থাৎ এতদিন নির্বাচন কমিশনের একটা গাইডলাইন ছিল যে যারা বিএলএ টুর কাজ করবে, অর্থাৎ রাজনৈতিক দলের প্রতিনিধি হয়ে যারা সেই সমস্ত বুথের এজেন্ট হবে, তারা সেই পার্টেরই বাসিন্দা হতে হবে, সেই ওয়ার্ডেরই বাসিন্দা হতে হবে। কিন্তু নতুন গাইডলাইনে নির্বাচন কমিশন বিজেপির রাস্তাটা অনেক সহজ করে দিয়েছে। বিজেপি নিজস্ব এলাকা থেকে সেই বুথ থেকে কোনো রকম এজেন্ট খুঁজে পায় না, তার জন্য তাদের সুবিধা করে দেওয়ার জন্য বিধানসভার যে কোনো জায়গা থেকেই কোনো এজেন্ট অন্য কোনো পার্টে গিয়ে বসতে পারবে, অন্য কোনো পার্টে গিয়ে বিএলএ টু এর কাজটি করতে পারবে। অর্থাৎ এসআইআর ফর্ম পূরণে আর বিজেপির বাইরের লোক এনে কাজ করার জন্য কোনো বাধা রইল না। নির্বাচন কমিশন বা কার্যত বলা চলে বিজেপির শ্বশুর মশাই, তারা কিন্তু এই কাজটা বিজেপির জন্য করে ফেললো। শুভেন্দু অধিকারী খুশি, তিনি খুব স্বাগত জানিয়েছেন এই কাজটিকে। অবশ্যই জানানোর কথা, গোটা সত্তর শতাংশ এলাকায় তার কোনো নির্বাচনী এজেন্ট নেই, তাদের কোনো কর্মী নেই, সেই কাজটা এখন তারা বাইরে থেকে লোক এনে করতে পারবে। যদিও সেটাও কতটা করতে পারবে, কারণ বাইরের লোকেরা অন্য জায়গায় গিয়ে কতটা স্থানীয় লোকদের চিনতে পারবে সেটা কিন্তু সন্দেহের বিষয় রয়েছে। কিন্তু নির্বাচন কমিশন এই বিজেপিকে খুশি করার জন্য যে গাইডলাইন দিয়েছে, তাছাড়াও সাধারণ মানুষের জন্য আরো তিন চারটি গাইডলাইন দিয়েছে। অনেক সাধারণ মানুষের মনে প্রশ্ন জন্মেছিল, অনেক প্রশ্ন নির্বাচন কমিশন গতকাল খোলাখুলিভাবে জানিয়েছে, যেগুলো আপনাদের জানাতে আমি বদ্ধপরিকর, কারণ আপনাদের জানানো উচিত এই সমস্ত সাধারণ কমন প্রশ্ন। আমি যখন এসআইআর নিয়ে লাইভ করতে বসেছিলাম একাধিকবার পেয়েছিলাম, কিন্তু উত্তর আমারও অজানা ছিল, তাই সকলকে সঠিকভাবে উত্তর জানাতে পারিনি। নির্বাচন কমিশন এই সকল উত্তরগুলো, মানুষের যে প্রশ্ন ছিল সেগুলো ক্লিয়ার করেছে। আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই যে নির্বাচন কমিশনের নতুন গাইডলাইনগুলো রয়েছে সেগুলো মন দিয়ে শুনবেন এবং নোট করে নিন, কারণ এগুলো আপনারও প্রশ্ন হতে পারে, আগামী দিনে এইগুলো আপনাকে যথেষ্ট পরিমাণে উপকার করবে। তো চলুন একে একে দেখে নেওয়া যাক তিনটি গুরুত্বপূর্ণ নির্বাচন কমিশনের যেটা আপডেট রয়েছে, যে আপডেটগুলো প্রত্যেকটা মানুষের মনে প্রশ্ন হয়ে জন্মাচ্ছিল তার উত্তর আপনাদের স্ক্রিনে থাকছে। প্রথমে সেই প্রশ্নটা আমি আপনাদের পড়ে দিচ্ছি, অনেক মানুষ জানতে চাইছিল। দেখুন এখানে বলছে দু হাজার দুই এর ভোটার তালিকায় আমার নামের বানান কিংবা বাবার নাম ভুল আছে, পরে ভোটার তালিকায় আমি নামের বানানটি ঠিক করে নিয়েছি এবং এসআইআর এর ফর্ম ভরার সময় কি লিখবো, এটা অনেক মানুষ প্রশ্ন করছিল। এখানে দু হাজার দুই এর ভুলটাই লিখবো নাকি ঠিক যেটা এখন বর্তমানে সেটা লিখবো? মানে সাধারণ মানুষ অনেকেই জানতে চাইছিল যে দু হাজার দুইয়ে অনেকের বাবার নাম ভুল রয়েছে, অনেকের মায়ের নাম ভুল রয়েছে, অনেকের নিজের বানান ভুল রয়েছে, অনেকের পদবি হয়তো পরে অ্যাফিডেভিট করে চেঞ্জ করে নিয়েছে। এই একাধিক প্রশ্নের উত্তর সাধারণ মানুষ খুঁজছিল। তারা ভাবছিল যে এখন কি লিখতে পারি আমি দু হাজার দুইয়ের তথ্যটার ক্ষেত্রে। দু হাজার দুইয়ের তথ্যর ক্ষেত্রে তারা বর্তমানে যে কারেকশনটা হয়েছে সেটা লিখবে নাকি দু হাজার দুইয়ে যেটা ছিল সেটাই লিখবে। দেখুন, আপনাদের সামনে নির্বাচন কমিশন বলছে দু হাজার দুইয়ের এস আই আর এর তালিকায় নামের যে বানান আছে সেটাই লিখতে হবে, ভুল থাকলেও লিখতে হবে। বুঝুন ভালো করে ব্যাপারটা। দু হাজার দুইয়ের এস আই আর লিস্টে, অর্থাৎ দু হাজার দুই সালে আপনি যখন ভোট দিয়েছেন সেই সময় ওই ভোটার লিস্টে যে নামটি আপনার ছিল সেই নামে যে বানানটি ছিল পুঙ্খানুপুঙ্খভাবে যে এসআইআর ফর্মটি আপনারা দু হাজার দুইয়ের ক্ষেত্রে পূরণ করবেন সেখানে সেইটাই লিখতে হবে। বর্তমান নাম, নতুন নাম আপনার হয়তো চেঞ্জ হয়েছে, আপনার হয়তো পদবিতে বানান চেঞ্জ হয়েছে, আপনার হয়তো নামের বানান চেঞ্জ হয়েছে, সেটা কারেন্ট জায়গায় লিখবেন। কিন্তু দু হাজার দুইয়ের যেটা এসআইআর ক্ষেত্র সেই জায়গায় কোন নামে আপনি ভোট দিয়েছিলেন, কি নামের বানান ছিল, সেই ভুল তথ্যটাই লিখতে হবে। সেটা এখন আপনি কারেকশন করে নিয়েছেন ঠিক কথা, কিন্তু তখন সেটা ভুলই ছিল আর তখন যে তথ্যটা ছিল সেই তথ্যটাই লিখতে হবে। আর এটাই জানাচ্ছে নির্বাচন কমিশন। যদি আপনারা এমনটা না করেন তাহলে আপনার দু হাজার দুইয়ের তথ্যের সাথে আপনি এসআইআর ফর্মে যে তথ্যটি লিখছেন দু হাজার দুইয়ের জন্য সেটা কিন্তু ম্যাচ করবে না, আর এক্ষেত্রে আপনি বিপদে পড়ে যাবেন। তাই সোজা ভাষায় দু হাজার দুইয়ের এসআইআর এর লিস্টে যে বানান রয়েছে, যে নাম রয়েছে, বাবার নাম যেটা রয়েছে, যে বানান রয়েছে, ঠিক হুবহু এই ফর্মে সেটাই লিখতে হবে দু হাজার দুইয়ের এসআইআর এর ক্ষেত্রে। নির্বাচন কমিশনের দ্বিতীয় গুরুত্বপূর্ণ আপডেট, অনেক মানুষ কিন্তু প্রশ্ন করছিল যে তাদের এসআইআর এর ফর্ম এখনো এসে পৌঁছায়নি, চিন্তিত রয়েছে তারা। দশ দিন হতে চললো, দশ দিন হওয়ার পরেও এখনো এসআইআর এর ফর্ম তার বাড়িতে এসে পৌঁছালো না, বা তার কোনো আত্মীয়ের এখনো নাম একটা এসে পৌঁছায়নি। তারা কিন্তু অনেকেই চিন্তিত রয়েছেন, অনেকে কি করবেন এটা বুঝে পাচ্ছিল না। তাদের যদি ফর্ম না আসে, বিএলও কে বারবার ফোন করে সেই বিএলও কে ব্যতিব্যস্ত করে দিচ্ছিলেন, বিএলও চিন্তায় পড়ে যাচ্ছিল। নির্বাচন কমিশন এই জিনিস নিয়ে আপডেট জানিয়েছে। নির্বাচন কমিশনের কাছে অনেকে প্রশ্ন করছিলেন যে আমার এসআইআর ফর্মটি যদি না পাই কোথায় যাব, কোন অফিসে যাব, নাকি বিএলওর কাছে যাব, অফিসে গেলে কোন অফিসে যাব, এই সমস্ত প্রশ্ন নির্বাচন কমিশন পেয়েছিল। তার উত্তরে নির্বাচন কমিশন আপডেট দিচ্ছে, এখনো এসআইআর এর ফর্ম প্রচুর লোকের কাছে পৌঁছায়নি, সবে বিলি শুরু হয়েছে, প্রয়োজনে পরে বিএলওদের সঙ্গে যোগাযোগ করুন। অর্থাৎ নির্বাচন কমিশন বলতে চাইছে যে এখনো বহু মানুষের কাছে এসআইআর এর ফর্ম পৌঁছায়নি, আপনারা আরেকটু ধৈর্য রাখুন, আগামী চার পাঁচ দিনের মধ্যে সম্ভবত পুরো প্রক্রিয়ার ফর্মটি আপনাদের কাছে পৌঁছে যাবে। প্রচুর মানুষের ফর্ম একসাথে প্রিন্ট চলছে, এই ফর্মগুলো ধাপে ধাপে বিএলওরা পাচ্ছে, তাই একসাথে এই ফর্ম আসেওনি বিএলওদের কাছে, তাই তারা পাটে পাটে দিচ্ছে। তাই একটু ধৈর্য ধরে যান। যারা এখনো পর্যন্ত বিএলওরা ফর্ম তাদের বাড়িতে পৌঁছায়নি তারা একটু আর চার পাঁচটা দিন অপেক্ষা করে যান। যদি তারপরেও দেখেন যে বিএলও আপনাদের ফর্মটি দিতে পারছে না, আপনার নামটি আসেনি, তাহলে আপনারা অনলাইন ফিল আপের ক্ষেত্রে যেতে পারেন। যদি আপনার নামটি দু হাজার পঁচিশের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে নির্বাচন কমিশনের তরফ থেকে যে অনলাইনে এনুমারেশন ফর্ম এই চার দিন হলো আপডেট চলছে, সেই এনুমারেশন ফর্ম আপনারা অনলাইনে ফিল আপ করতে পারেন। সেখানে দেখতে পারবেন যে আপনার নাম রয়েছে কি থাকেনি, যদি না থাকে সেক্ষেত্রে তো চিন্তার বিষয়, সেটা নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ করতে হবে। কিন্তু যদি অনলাইনে আপনার নামটি থাকে আপনারা অতি সহজেই এনুমারেশন ফর্মটি অনলাইনে ফিল আপ করতে পারবেন। এক্ষেত্রে অফলাইনেই ফিল আপ করতে হবে, কাগজে বিএলওর মাধ্যমেই ফিল আপ করতে হবে, এর কোনো লিখিত গাইডলাইন নেই। আপনি অনলাইনে ফিল আপ করলেও যতটা বৈধ, অফলাইনে ফিল আপ করলেও ঠিক ততটা বৈধ। বিদেশ থেকেও আপনারা কিন্তু অনলাইনে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারেন, এমনকি দেশের যে কোনো কোণা থেকেই অনলাইনে এনুমারেশন ফর্ম আপনারা ফিল আপ করতে পারবেন। তিন নম্বর গুরুত্বপূর্ণ আপডেট, অনেকে নির্বাচন কমিশনকে প্রশ্ন করছিল SIR এর ফর্ম পূরণ করতে গিয়ে যদি অনিচ্ছাকৃতভাবে কোনো ভুল হয়ে যায়, আমার ভুল হয়ে যায়, ফর্মটি কাটাকাটি হয়ে যায়, তাহলে কি করব, নতুন ফর্ম কোথায় পাবো? এই প্রশ্নটা অনেকটা গুরুত্বপূর্ণ। অনেকেই ফর্ম ফিল আপ করতে গিয়ে কোথাও হয়তো কাটাকাটি করে ফেলে, কোথাও ভুল হয়ে যায়, হয়তো ডেট অফ বার্থ লিখলেন, সে জায়গায় একটা ডেট ভুল বসিয়ে দিলেন, কি করবেন, কাটবেন নাকি হোয়াইটনার মেরে সেই জায়গাটায় লেখালেখি করবেন? এরকম একাধিক প্রশ্ন কিন্তু জন্মাচ্ছিল। কিন্তু জেনে রাখবেন, নির্বাচন কমিশনের তরফ থেকে আর কোনো ডুপ্লিকেট কপি কিন্তু আপনাদের দেওয়া হবে না। ওই যে দুটো এনুমারেশন ফর্ম আসছে, ওই দুটো এনুমারেশন ফর্মের মধ্যেই আপনাকে সমস্ত কিছু লেখালেখি করতে হবে। এটা নয় যে ওটা ছিঁড়ে গেল বা ভুল করে দিলেন তার জন্য আবার বিএলও আপনাকে একটা ফর্ম দেবে, এটার কোনো প্রভিশন এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। যদি লেখালেখি করতে গিয়ে ভুল হয়ে যায়, নির্বাচন কমিশন বলছে নতুন ফর্মের কোনো ব্যবস্থা নেই। ভালো করে শুনে নিন, নতুন ফর্মের কোনো ব্যবস্থা নেই। যদি ফর্ম ফিল আপের সময় ভুল হয়ে যায় তাহলে একটা লাইন দিয়ে কেটে ইনিশিয়াল সই করতে হবে। অর্থাৎ ধরুন আপনি নামের বানানটা ভুল লিখে দিলেন, ধরুন আপনি ডেট অফ বার্থটা ভুল লিখে দিলেন, হঠাৎ করে মনে পড়লে এই যা ভুল হয়ে গেছে, আপনি হালকা করে সেই জায়গাটা কেটে দেবেন, কেটে দিয়ে যেটা কারেকশন সেই জায়গায় কারেকশন লেখাটা লিখে দেবেন এবং ওখানে আপনাকে একটা ইনিশিয়াল সই করে নিতে হবে, আর কিছু করতে হবে না। তাহলেই আপনার ফর্মটা ভ্যালিড হিসাবে নির্বাচন কমিশন ধরবে। এটাই নির্বাচন কমিশন নতুন আপডেটে বলছে। অর্থাৎ অনেক কটা প্রশ্ন উঁকি দিচ্ছিল, সেই প্রশ্নের উত্তর নির্বাচন কমিশন দিয়েছে। আশা করি অনেকটা আপনাদের সুবিধা হবে। প্রথমে আপনাদের ভুল করলে এনুমারেশন ফর্মটি আপনারা কেটে ইনিশিয়াল সই করে দিতে পারবেন। অনেকে অনলাইনও ফিল আপ করতে পারবেন। বিএলওর কাগজ যদি আপনার বাড়িতে নাও পৌঁছে থাকে, এনুমারেশন ফর্ম আপনি কাটাকুটি করে একদম শেষ করে দিয়েছেন, ছিঁড়ে দিয়েছে, বাড়িতে কুকুরটি খেয়ে নিয়েছে, পোষ্য বিড়ালগুলো ছিঁড়ে দিয়েছে, বাচ্চা ছেলে ছিঁড়ে নৌকা বানিয়ে নিয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে আপনারা অনলাইন ফিল আপ করে দেবেন, কোনো চিন্তার কারণ নেই। অনলাইন ফিল আপ করতে গেলে আপনার মোবাইল নাম্বারটি শুধু লিঙ্ক থাকতে হবে আপনার ভোটার কার্ডের সঙ্গে। যদি সেই মোবাইল নাম্বারটাও লিঙ্ক না থাকে তাহলে ফর্ম এইট সেই অনলাইনে পূরণ করেই আপনি মোবাইল নাম্বারটা লিঙ্ক করে অনলাইনেই ফিল আপ করতে পারবেন। আপনার কাছে সাথে সাথে একটা সাবমিটেড বলে এস এম এস চলে আসবে, আর আপনাকে কোনো কাগজ ডকুমেন্ট সেখানে দিতে হবে না, নিশ্চিন্তে অনলাইনে ফিল আপ করতে পারবেন। আর দু হাজার দুইয়ের লিস্টে যদি কারো নামের বানান ভুল থাকে, পরবর্তীকালে কারেকশন করেছেন, বাবা মায়ের নাম ভুল রয়েছে, পরবর্তীকালে কারেকশন করেছেন, তাহলে দু হাজার দুইয়ের যে ফর্মটাতে লিখবেন SIR এর ডিটেল, সেটা দু হাজার দুইয়ে যে নামটা আপনার ছিল ঠিক সেই নামটাই লিখতে হবে। সেটা ভুল হলেও ভুলটাই আপনাকে লিখতে হবে, তবেই আপনার ম্যাচিং হবে। এই ছিল SIR নিয়ে বিশেষ কিছু তথ্য নির্বাচন কমিশনের। আশা করি আপনাদের সকলের সুবিধা হয়েছে এই জিনিসটা।
জানার পরে এই ভিডিও যারা যারা জেনেছেন তারা আরো মানুষকে জানানোর জন্য শেয়ার করে দিন। বাকি নির্বাচন কমিশন এবং বিজেপির সদর দপ্তর, সেটা তো শ্বশুর এবং জামাইয়ের সম্পর্ক, তাদের প্রথম গাইডলাইনেই বোঝা গেছে যে বিএলএ টু যে কোনো পার্ট থেকে, যে কোনো ওয়ার্ড থেকে, বিধানসভার যে কোনো কোণ থেকে এনেই বিজেপিরা দিতে পারবে। আহা, বিজেপির জন্য কত সুবিধা করছে, বিজেপির জন্য কত ভাবছে এই আমাদের জ্ঞানেশ কাকা, নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। আমি চাই নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহের কাছে যে এই লোকটিকে একটু দেখবেন, এই লোকটি যখন নির্বাচন কমিশন থেকে রিটায়ারমেন্ট করবেন অন্তত এর পরিবারটির খেয়াল রাখবেন। অনেক কিছু করছে এরা গোটা দেশে আপনাদের জন্য, গোটা ভারতবর্ষে আম্বানি আদানি এই বিজেপি পার্টির জন্য যা করেনি এই নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তা করে দিয়ে গেলেন। ধর্ম অবতার নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার একমাত্র ধর্ম অবতার বিজেপির। তাই প্রত্যেকটা অন্ধ ভক্তকে বলবো যে নরেন্দ্র মোদীর পুজোর সাথে সাথে এবারে জ্ঞানেশ কুমারেরও পুজোর আয়োজন করে ফেলো, না হলে এরকম ধর্ম অবতার আর দ্বিতীয় অন্ধ ভক্তরা পাবে না। সকলে আশা করি ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারলেন। যারা শিখেছেন তারা অন্যজনকে শেখানোর জন্য ভিডিওটাকে আরো ফরওয়ার্ড করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।